ওই
এই তো আমার হারুন ভাই গামছা ভিন্দা লাইছে, আদার এমন চেষ্টাছে, বেলাত ভাই কাটিং মাটিং করে দিতেছে, পাঁচ পোস করে দিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ সব এই জায়গায় ঢেলে দিছে।
ব্যবস্থা
বাস
ভাই ফেলেট দেশ।
এ ধরো তোমার চা, এই রং চা দিতেছে সবারে, কাম করতেছে, এটা কাজ করলে আছে চাটা খাইব সবাই। এই যে জাকির ভাইয়ের ফলার মুসলমানি করা হয়েছে দেশে, এখন ওই জায়গায় আমরা পার্টি করতেছি সবাই মিললা, সবাই একসাথে। আর চা বানাইলাম রং চা, সবার চা খাই দিছি, চা খাক।
আর ওইটা আরেক ওয়াল ধরে লই আছে বুঝলেন, তিনশো
আহ সে একটা হয়েছে চাটা মো দাও হারুন ভাই, ঠান্ডা হই
তিনশো
না না, বেশি ছোট করলে চেঁচা যায় কেন?
খাইয়া দেখো, সে একটা স্বাদ হয়েছে। এই চা বানাই তার মানে চাও
বেশি ছোট করলে চেঁচা যায় কেন?
ওফ
এই মধ্যে এই মধ্যে
টেস্ট
হুম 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 হ্যাঁ হ্যাঁ
দিছি দিছি এটা দিছি, কারণ বাংলা বইতে না।
দিয়ে দাও হ্যালো।
কম আমরা খাওয়াম লাগবে, আমার কম হয়েছে।
এই আমরা টাকু
এখন তো ও গেলা আছে,
কি আমি বাদ কব তুমি
তিন তিন
ওইসে তো ওইসে তো ওইসে আমরা লাগতো আমরা লাগতো না
ছোট
দাওয়াত খাইতে হয় বলছে শেষে, মাশাল্লাহ।
এই হারুন ধরেন
বেশি দিলে হরালে মুড়া কো তাহলে এটা আম পারলাম
শেষে আই না এক কষি বেশি।
সমস্যা নাই, সবার দিতেছে ঠিক মতন মাইরা লাইব।
করে জলা করা তো তারা সিরিয়াল
লবণ দাম এটা আরে বাবা
ভালো লইলা না করে বড় খাইয়ে শরীরটা ভালো হইতো।
দিছে লাগে।
জ্বর ভালো গেলে গেলে আজ গরু গোস্ত
এটা কার তোমার?
হ্যাঁ শরীর টরীর ভালো হয়ে যাবো গা।
আরে জারু দিয়া তুমি না
এক ধরে দিতে থাকেন।
দিয়ে দাও, দিয়ে দাও সবার একজন একজন করে দিয়ে দিতে দাও।
আছে।
ভাই ক্যামেরা ওহে এনে বুড়া দেয়া না।
খাও, সমস্যা খাইবো এটা তো আমিও জানি।
বেতন কামড়
মেহমান রাখে তো
আমরা এক মিনিটে দিতে ব্যাগ
এ এটা সাড়ে সেই লাগে আমার। বিসমিল্লাহ। না যে নিয়ে তো কাছে এই নিয়ে তাহলে মনে সব
কোনটা
লাগলে আরো লই
হারুনটা দিয়ে দাও, হারুনটা দিয়ে দাও, হারুনটা দাও।
দিনে তো খাইতো না, দিনে তো খাওয়াইছে।
আর দিমু, সমস্যা না, আমরা একসাথে খাবো। কি কও আর?
লো করে লাইতেছে।
আরে সালকা দিকে বাবার মতো তোমার আমি খাও।
আমি তো সাল গেলে আমার তো গোস্ত খাইও জানি
হ্যালো।
তাহলে তেলা সাড়ে বেচে আমার দিলে তুমি।
মন তো।